এই তো আমাদের আবুল ভাইয়ের পেঁপে বাগান। এই যে পর্যাপ্ত পরিমাণে ফল ধরতেছে, এক একটা গাছে এই মাটির থেকে শুরু করিয়া অগণিত ফল, পেঁপে ফল, খুবই সুস্বাদু মিষ্টি। এটা বেটা গাছ, এই গাছে ধরো তুমি কও, আমি ফল ধইরা।
আর এই যে কোকড়া ধরছে যে গাছে, কোনো ভাইয়ের কাছে যদি ভিডিও যায় যে কোকড়া ছাড়ার ওষুধ কি, আমরা দিতেছি বাড়ি ম্যাক্স একতারা। এই বাড়ি ম্যাক্স একতারায় তো কোকড়া ছাড়তেছে না। যদি এর চেয়ে ভালো কোনো ওষুধ থাকে দয়া করে আপনারা জানায়েন, ঠিক আছে? এই যে অনেক গাছ ওই যে হলুদ হয়ে যাইতেছে, এগুলার মানে ট্রিটমেন্টের জন্য যদি কোনো ভাই মানে একটু ভালো বোঝেন তাইলে ভিডিওতে ই করেন, লক করেন আর কমেন্টে লিখেন, ঠিক আছে, দয়া করে। তো আমি তো আসলে এই পেঁপের ব্যাপারে নতুন, একদমই দুই বছর পেঁপে চাষ করলাম। গতবার ভালোই হয়েছিল, এইবারে যে এরকম কোরকা ধরে এরকম সাদা হয়ে যাইতেছে, মানে হলুদ হয়ে যাইতেছে। এই যে কোরকা দেখেন কি পরিমাণ। তো যাই হোক, এখানে যা হইছে মালিক ভরসা। হুম, এখানে আপনারা যদি কোনো আড়তদার বা যারা ব্যবসায়িক আছেন, আমার আপনাকে দোয়ায় তিন হাজার সাড়ে তিন হাজার পেঁপে আছে, এই যে এরকম ফল ধরছে। যদি কোনো আড়তদার থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো এমনি ফৈরা ব্যাপারী ট্যাপারি বা যারাই আছেন ভাইয়েরা, তো আমি তো আর বাজারে নিয়ে বিক্রি করি না, আমার হাতের সমস্যা আপনারা হয়তো দেখছেন। হ্যাঁ, আমার বাম হাত অ্যাক্সিডেন্টে গেছে গা। তো আমি ওই চাষবাস করি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে এই যে আমার যে নাম্বার আছে ডিসক্রিপশনে দেওয়া থাকবো, আর আমি মুখে বলে দিতেছি, আমার নাম্বারটা হইতেছে zero one three zero four five nine six seven six four, zero one three zero four five nine six seven six four, zero one three zero four five nine six seven six four, এটা আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা ফলের মধ্যে পাবেন আনারস ক্যালেন্ডার, মধুপুরের যে ক্যালেন্ডার বড় ফলগুনা, ওই একশোটা আশি টাকা করে ঢাকায় বিক্রি হয়, ওই ফলগুনা আছে। আর আছে আপনার দোয়ায় পেঁপে, পাকা পেঁপে নিতে পারবেন, কাঁচা পেঁপে নিতে পারবেন।
আর যদি ড্রাগন নেন কেউ, কোনো ড্রাগন ব্যাপারী বা আরেকবার, আপনাকে দয় দুই হাজার খুঁড়ি আছে আমার, ঠিক আছে। প্রতিদিন দুই টন, এক টন, দেড় টন এরকম করে মাল ওঠে। যদি কেউ ই নিতে চান, ড্রাগন নিতে চান, ড্রাগনও নিতে পারবেন। ড্রাগন, পেঁপে, আনারস, সাথে ই আছে, বরই আছে, আপেল কুল বরই, পেয়ারা আছে। এগুলা এই ফলগুলো, এই ফলটি আছে। আপনারা যে যে বিজনেস করেন, যে যে ব্যবসা করেন, ওই যদি এই ই করেন তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করেন। যে নাম্বারটা দিছি এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই ফলটি নিতে পারেন। এটি একসাথে লাগছে, এই ড্রাগন, পেঁপে, আনারস, ঠিক আছে। এখন এই যে ড্রাগন শুরু হয়ে গেছে অটোমেটিক। পেঁপে, এই যে কাঁচা পেঁপে উঠাইলে উঠান যাবো এখন, কিন্তু আমি পাকায় বেশি। তারপরেও যদি কোনো ভাই কাঁচা পেঁপে নিতে চায় তাহলে দিতে ইচ্ছুক, সমস্যা নাই। কারণ এই যে অনেক পেঁপে ধরছে তো, এগুলা থেকে ছাড়াই করে করে তার যেটি খাড়ে বড়গুলো নিলে বড়গুলো দিব, ছোটোটি বড় হবো। আর যদি ছোটোটি নেয় তাহলে বড়টি আরও বড় হবো, এইভাবে। তো এই জন্যে মনে করেন যে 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 ধরনের পেঁপে নেয় নিতে পারবো, সমস্যা নেই। তো আসলে ভিডিও করলাম, আমি তো কখনো আসলেই ভিডিওতে বা এমনি কথাবার্তা বলি নাই, ওইরকম কথা বলার ইয়েও আমার নাই। তো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল বেদি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন ছোটো ভাই হিসেবে। তো যাদের পেঁপে, ড্রাগন, আনারস লাগে, একদম ন্যাচারাল, এগুলো বিষ মুক্ত, টনিক মুক্ত ড্রাগন আছে, ওই যে এর আগের ভিডিওর মধ্যে দেওয়া হয়েছে। আর যদি আপনারা কেউ পেঁপে নেন, পেঁপে, ড্রাগন, আনারস, পেয়ারা, লেবু, তারপরে আছে আপনার আপেল কুল বরই, এগুলো যারা বিজনেস করেন, ব্যবসা করেন, তাহলে এই ভিডিওটা পড়লে আমার নাম্বারে কল দিয়েন। কল দিলে আপনারা এই পাবেন, মানে সুমূল্যে এইটা পাবেন আর কি ফলগুনা। ঠিক আছে, তো ভালো থাকেন, ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।